আজকে আমার শ্যুট ছিল বাজার শোতে কর্মতীর্থই, আর ওই যে দিদিভাই আমাকে সাজিয়েছে। হে গাইস, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এখন বাজে 6টা 12 আর ডেট হচ্ছে 14 তারিখ। উঠেছি 5টা 50-এ। আজকে অনেকটা তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, কারণ আজকে এক জায়গায় যেতে হবে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটা তো তোমরা আগের পোস্ট দেখে বুঝে গেছো। হ্যাঁ, আজকে যাব হচ্ছে একটু মানে মুর্শিদাবাদের ওখানে। তো আমার একটু কাজ আছে, কি কাজ সবটা পুরো ভিডিওটা কন্টিনিউ করো, তাহলে বুঝতে পারবে। অ্যাকচুয়ালি আমার একটা শ্যুট আছে, প্লাস হচ্ছে সেই যে আমার সোনার জিনিস বানাতে দেওয়া ছিল আনাই হয়নি, তো সেগুলো আনবো। আর মেন হচ্ছে আমার শ্যুট রয়েছে। তো ভাবলাম এক কাজে দুটো কাজই হয়ে যাবে, রথ দেখাও হবে, কলা বেচাও হবে। তো যাই হোক, কারণ এখান থেকে ওখানে যাওয়াটা তো কম কথা না, সে প্রচুর চাপের ব্যাপার। তো সকাল সকালেই বেরিয়ে যাবো, 7টা 40-এর ট্রেন আছে, 40 না 50-এ মনে হয়। তো আমি একা যাবো না, আমি আর ডলি দুজনেই যাবো ভাবছি। তো চলো, যে দেখো উঠলাম, এখনও ফ্রেশ হইনি, ফ্রেশ হবো, ঝটপট করে রেডি হতে হবে, ট্রেন ধরতে হবে। আবার আমার রবিবারেও একটা শ্যুট রয়েছে। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকের এই ব্লগটি দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
একটা জিনিস তোমরা দেখবে, একটা ভালো কাজ করতে গেলে হাজার রকমের বাধা সৃষ্টি হয়, সেটার প্রমাণ আজকে আমি তোমাদেরকে দেব। আজ আমি যে শ্যুটটায় যাচ্ছি, এই শ্যুটটা হওয়ার কথা ছিল অনেকগুলো মাস আগে। একটার পর একটা ডেট হয়েছে আর একটার পর একটা বাধা সৃষ্টি হয়েছে, কোনো না কোনো বাধা এসেছে যতগুলো ডেট হয়েছে। হয়তো বা আমার কিছু সমস্যা, নয়তো বা যে সাজাবে তার কিছু সমস্যা। এই নিয়ে কতবার যে এই শ্যুটটা ক্যান্সেল হয়েছে তার কোনো ঠিক নেই। ইনফ্যাক্ট আজকেও কতগুলো বাধা পেরিয়ে এই শ্যুটটা হলো সেটাই আমি তোমাদেরকে বলবো। দেখো ভিডিওটা আর বাড়িতে শ্যুট করার একদমই টাইম পাইনি, পুরো এসে মোড়াগাছা স্টেশন থেকে ভিডিওটা আবার স্টার্ট করলাম। আর এখন দেখো আমরা ট্রেন থেকে নেমে পড়েছি পলাশী স্টেশনে। বাড়ি থেকে বেরোতে গিয়ে কতগুলো বাধা সৃষ্টি হয়েছে চলো তোমাদেরকে এক এক করে বলি। সবার প্রথমে রেডি হতে গিয়ে লেট, যাই হোক চলো ঠিক আছে, হাতে 20 মিনিট মতন টাইম ছিল, তো আরামসে গাড়ি স্টার্ট দিয়ে বেরিয়ে চলে আসতাম। গাড়িটা বারও করলাম, তারপরে 10 মিনিট থেকে স্টার্ট দিয়ে দিয়ে সেই গাড়ি আমার স্টার্ট নেয় না, মানে আমার স্কুটির কথা বলছি। ট্রেনের টাইম হয়ে যাচ্ছিলো, কিন্তু এদিকে আমার গাড়ি আর স্টার্ট নিচ্ছিল না। মোটামুটি 10 মিনিট টাইম ওখানে আমার লস হয়।
যে জায়গায় 7টা 50-এর ট্রেন ছিল, বাড়ি থেকে বেরোই 7টা 40। বাড়ি থেকে বেরিয়ে কিছুক্ষণ এসেই আমার গাড়ির তেল প্রায় শেষের দিকে, কোনো রকমে এসে একটা দোকানের সামনে গাড়িটা দাঁড় করাই। তো সেখানে আমি গাড়িতে তেল ভরি, তারপরে সেই গাড়ি আর স্টার্ট নেয় না। সেখানেও সেই লাথিয়ে লাথিয়ে স্টার্ট নেয় না, পাশ থেকে একজনকে ডেকে নিয়ে এসে কোনো রকমে গাড়িটা স্টার্ট নেয়, আবার বন্ধ হয়ে যায়, আবার স্টার্ট নেওয়ানো হয়। আর এই করতে করতে দেখছি ট্রেন ঢোকার টাইমের আর 5 মিনিট বাকি রয়েছে। তারপরে আমি ভাবলাম যাক, ট্রেন তো পাবোই না, পরের ট্রেনেই যেতে হবে, হয়তো আর শ্যুটই হবে না। এতটা দূর যেতেও তো কম করে 2 ঘন্টার উপরে টাইম লাগবে। তো মনটা একটু খারাপ হয়ে গেছিলো। তারপরে ডলি আমাকে বললো, তুই গাড়িটা তো স্টার্ট দে, ট্রেন কিন্তু লেট দেখাচ্ছে। তখন একটু যাই হোক ভরসা পেলাম। যত মানে আগিয়ে আসছি তত দেখছি ট্রেনটা লেট দেখাচ্ছে। তো যাই হোক, 7টা 50-এর ট্রেন দেখলাম 8টা 10-এরও পরে ঢুকেছে, যার জন্য আমরা ট্রেনটা পেলাম, নয়তো ওই ট্রেনটা পেতাম না। আর এর আগেও কোনো ট্রেন নেই, তার আগে ছিল অনেকটা সকালে, আর এর মাঝখানেও আবার কোনো ট্রেন নেই, আবার সেই 10টার পর। আর 10টার পরের ওই ট্রেনটায় যেতে গেলে অনেক লেট হয়ে যাবে, শ্যুটই আর হবে না। তো যাই হোক, কোনো রকমে আসলাম, এসে টোটোতে বসেছি পলাশি স্টেশন থেকে নেমে। তো টোটোতে বসেই রয়েছি, ওনারা বললেন যাব, তো বসে আছি, 10 মিনিট হয়ে যাচ্ছে, বসে আছে, টোটো ছাড়ছে না। তারপরে বললো, তোমরা দিদি একটু আগে গিয়ে টোটো ধরে নাও, আমি না যাবো না। তাহলে কেমন রাগ হয় তোমরা জাস্ট একবার ভাবো। তো যাই হোক, সেটাও সেখানে ছেড়ে দিলাম। তারপরে অন্য টোটো ধরে টোটোতে উঠেছি, সেখানেও একটা লম্বা জ্যাম পড়লো। তো সেই দাদুটা, দাদুর বয়সেই হবে, একটা টোটো ড্রাইভার ছিল, তো সে আবার আমাদের শর্টকাট দিয়ে নিয়ে গেল। যাই হোক, ঘাটে পৌঁছালাম। ঘাটে পৌঁছে দেখছি এই পার থেকে নৌকা ওই পারে যেই গেল, সেই নৌকাটা খারাপ হয়ে গেল। তারপরে সেই নৌকা একটুখানি টাইম পর ঠিক হয়, কোনো একটা প্রবলেম দেখা দিয়েছিল, সেখানেও লেট। প্লাস এবার তোমাদেরকে বলি সবথেকে ইম্পর্টেন্ট কথা, কতগুলো বাধা পড়েছে জাস্ট দেখো। তারপরে আমরা ঘাট থেকে পেরিয়ে তো অটোয় যাই, কিন্তু তোমাদের দাদাভাই বলেছিল যে তুমি বাসে যেও, অটোতে আজকে আর যেতে হবে না। তো ওর কথা শুনে রীতিমতো বাসে গিয়ে উঠি, আর বাসে টাইম জিজ্ঞাসা করলাম, বললো হ্যাঁ 10 মিনিট পর ছাড়বে। আর আমিও দেখলাম বেশ ঠিক আছে, 10 মিনিট পরের তো ব্যাপার, তো চলো বসে পড়ি। কিন্তু সেই 9টা 40-এর বাসটা পৌঁছায় 11:30টায়। কতটা লেট তাহলে ভাবো। বাসেও প্রবলেম, মানে এত দিকিয়ে দিকিয়ে যাচ্ছিলো, ওর থেকে গরুর গাড়িও হয়তো তাড়াতাড়ি যায়। মানে ওখানে আমার প্রচণ্ড মাথা গরম হয়ে যায়। তোমাদের দাদাভাইকে ফোন করে ঝাড়ি যে আমি তো, তুমি জানো আমি অটোতে যাই, তাহলে তুমি আমাকে বাসে কেন উঠতে বললে? পুরো গরমটাই আমি ওর ওপরে ঝাড়ি। যাই হোক, তারপরে এতটা লেট আজকে, মানে যেটাতেই উঠেছি সেটাতেই লেট। সবার প্রথমে আমি গেছিলাম সোনার দোকানে, জিনিসগুলো নিয়ে এসেছি, কারণ শ্যুট কখন শেষ হবে না হবে কোনো ঠিক নেই। তো শ্যুটের ভরসায় থাকলে হয়তো আমার জিনিসই নেওয়া হতো না, তার জন্য আগে জিনিসগুলো নিয়ে চলে এসেছি। ওখানে আমার হার্ডলি 10 থেকে 15 মিনিট লেগেছে সব কিছু গুছিয়ে নিতে। তো জিনিসগুলো আমি তোমাদেরকে নেক্সট ভ্লগে শেয়ার করব। আর তারপরে ফাইনালি 12টা থেকে আমি বসেছি এখন মানে রেডি হওয়ার জন্য। এসে হচ্ছে রিনাদি কিছু খাবার দিয়েছিল, সেগুলো খেলাম। আর তারপরে এখন এই যে দেখতে পাচ্ছ মেকওভার করা হচ্ছে। আচ্ছা, আর একটা কথা, তোমরা অনেকেই কমেন্টস করেছো যে লুকটা তোমাদের পছন্দের, অনেকে বলেছো ভালো লাগছে না, মানাচ্ছে না। যাই হোক, একটাই কথা বলবো, যে জানি না ক্যামেরায় কেমন লাগছে না লাগছে, তোমরা আইফোনের এই নর্মাল ক্যামেরাটায় দেখো, ওটা তো রিলসের ক্যামেরা ছিল, একটু তো এফেক্ট দেওয়া ছিল, তার জন্য হয়তো অমন লাগছিল। কিন্তু দেখো একদম কিন্তু ন্যাচারাল রাখা হয়েছে, আমার গায়ের রঙের সঙ্গে মিশ করেই কিন্তু মেকআপটা করা হয়েছে, কোনো রকমের যে অতিরিক্ত সাদা সাদা ভাব কিন্তু নেই। আর এটা একটা হেভি মেকআপ হয়েছে, ব্রাইডাল মেকআপ, মানে একটা রিসেপশনের লুক ক্রিয়েট করা হয়েছে, তার জন্য হয়তো একটু বেশি মেকআপ লাগছে। আর তোমরা তো আমাকে এতটা মেকআপে দেখো না, আমার বিয়ের মেকআপগুলোও কিন্তু খুবই হালকা ছিল, তো তার জন্য হয়তো তোমাদের চোখে একটু অন্যরকম লাগছে। তবে হ্যাঁ, সামনে থেকে লুকটা দারুণ ছিল, ক্যামেরায় কতটা কি লাগছে আমি জানি না। এখন দেখো আমার খোপাটাকে কভার করা হচ্ছে, খুব সুন্দর কিন্তু একটা হেয়ার স্টাইল করা হয়েছে, পুরো আনকমন। আর এই খোপাটায় কত রকমের ফুল আছে জাস্ট দেখো, প্রথমেরগুলো প্লাস্টিকের, তারপরে গোলাপ, তারপরে সাদা ফুল, অনেক রকমের ফুল দেওয়া হয়েছে, পুরো খোপাটাকে কভার করা হয়েছে। যে গোলাপের দাম 5 টাকা হয়, এই নেতানো গোলাপগুলো নিয়েছে 10 টাকা। আবার বাজারে জিজ্ঞাসা করা হয়েছিল, সেখানে বলেছিল এক একটাই 20 টাকা। তাহলে ভাবো কেমন গোলাপের দাম। তো যাই হোক, পুরো গোলাপ দিয়ে খোপাটা কভার হতো না, তার জন্য এই ফুলগুলোকে ইউজ করা হয়। হেয়ার স্টাইলটা কিন্তু ভীষণ সুন্দর, আমার সবথেকে পছন্দ হয়েছে হেয়ার স্টাইলটা, ভীষণ পছন্দের। আর সবথেকে ইম্পর্টেন্ট কথা কি জানো তো, রিনাদির কাজ আমি যা দেখলাম, নিজের কাজটাকে ভীষণ ভালোবাসে, ভীষণ, যতটা পারে একদম নিজের বেস্টটাকে দেওয়ার চেষ্টা করে খুব সুন্দরভাবে কিন্তু। আর আমি যা প্রাইস শুনেছি, খুবই কিন্তু কম টাকার মধ্যেও রিনাদি সাজাতে যায়। তো তোমাদের যদি নিজেদের কোনো পছন্দের লুক ক্রিয়েট করার থাকে, অবশ্যই কিন্তু রিনাদিকে বুক করতে পারো। আমি শেষে নাম্বার দিয়ে দিয়েছি, তো তোমরা ওখান থেকে নাম্বার নিয়ে বুক করো। আর একটা কথা, তোমরা অনেকে রয়েছো যারা কাজ ছাড়া বিনা কারণে ফোন করেছো বা আমার নাম্বার নেওয়ার জন্য ফোন করেছো, তাদেরকে একটা কথাই বলবো, দেখো মানুষটা তো কাজ করে একটা, তো প্লিজ আমার মতে বলে কাউকে এইভাবে মানে অন্যের নাম্বার চাওয়াটা ঠিক না। তো সেই মানুষটাও তো কাজের সঙ্গে ব্যস্ত থাকে, এইভাবে যদি তাকে বিনা কারণে ফোন করা হয় তারও তো খারাপ লাগবে না। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, যদি কোনো কাজের জন্য থাকে তবেই তোমরা কিন্তু ফোন করো, এটাই বলার। আর একটা কথা, আমি কিন্তু জানি না তোমাদের লুকটা কেমন কি লেগেছে না লেগেছে, তবে আমার কিন্তু পার্সোনালি খুব ভালো লেগেছে। রিনাদির সঙ্গে পরিচয় কীভাবে সেটা বলি, এত দূরে যে শ্যুট করতে আসলাম, কোথায় মুর্শিদাবাদ কোথায় নদিয়া, এখানে তো আমি কাউকে চিনতাম না। তো রিনাদিকে আমি চিনেছি অন্য একজনের সূত্রে। তো যে আমাদের হচ্ছে তোমাদের দাদাভাই যখন ডিউটি চলে গেছিলো, একটা লুক ক্রিয়েট করা হয় ইউনিফর্মের সঙ্গে, তো সেদিন যে আমাকে সাজিয়েছিল স্মৃতি, এই যে দেখতে পাচ্ছ, তো ওর সোর্সেই পরিচয়। রিনাদির কাজও আমার খুব ভালো লেগেছে। রিনাদিরও ইচ্ছা ছিল অনেক দিন থেকে যে আমার উপর একটা লুক ক্রিয়েট করবে। তো অনেকগুলো ডেট হয় ক্যান্সেল হয়, ডেট হয় ক্যান্সেল হয়। আগের বাড়ি যখন এখানে ছিলাম, মুর্শিদাবাদে ছিলাম, তখনই এই লুকটা করার কথা ছিল, কিন্তু ক্যান্সেল হয়ে গেছিলো আমার সমস্যার জন্য। যাই হোক, ফাইনালি আজকে হলো। রিনাদিও বলছে যে তোমার শ্যুটটা আমি যতবার করবো ভাবছি ততবার ক্যান্সেল হচ্ছে, ভালো জিনিস করবো ভাবলে এটাই হয়। তো যাই হোক, দেখতে পাচ্ছ এটা আমার কমপ্লিট লুক। তো এবার বাইরে কিছু ফটো নেওয়া হচ্ছে। আর আজকে আরও একটা সমস্যা দেখো, যে ক্যামেরাম্যান, একটা নির্দিষ্ট ক্যামেরাম্যান থাকে, তো সেই ক্যামেরাম্যানের ক্যামেরাতেও কাজ করছে না আজকে, মানে ভালো ছবি ওঠেনি একটুও। শেষে আমার আইফোনে ছবি তুলতে হয়েছে। চারিদিকে এত সমস্যা, সত্যি বলতে আমার নিজেরই খারাপ লাগছিল। তখন রিনাদি বলছে তুমি খারাপ ভেবো না, একটা জিনিস জেনে রেখো, যেটা শর্টকাটে হয়ে যায় সেটা জানবা কোনো মজা নেই, আর যেটায় বাধা পড়ে সেটা জানবা তুমি ঠিক দিকে এগোচ্ছ। তো আমারও কথাটা বেশ ভালো লাগলো। যাই হোক, এখানে কিছু ফটোশ্যুট হচ্ছে, তোমরা এবার দেখো লুকটাকে একদম সিম্পলভাবে কতটা সুন্দর আর ইউনিক লাগছে।
এরপরে আরও একটা লুক ক্রিয়েট হবে অন্যরকম সম্পূর্ণ, সেটাও তোমরা কিছুদিনের মধ্যেই দেখতে পাবে। আমার সব থেকে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে রিনাদির ব্যবহার ভীষণই ভালো, এতটা ক্লোজ হয়ে গেছে। আর এই লুকটা হঠাৎ ক্রিয়েট করার কারণ এটাই, স্টুডেন্ট ডেমনস্ট্রেশন ক্লাস ছিল, মানে স্টুডেন্টদের জন্যই আর কি। তো সবাই ছিল দেখতে পেলে, শেষে আর অতজন আর নেই, দু একজনই বাকি রয়েছে। অনেকটা বেলা চলে গেছে, সেই সকালবেলা এসেছি আমরা, 6টা ট্রেনে বাড়ি যাব ভেবেছিলাম, সেটাও মিস করেছি, প্লাস 8টার ট্রেনে যাব ভেবেছি, সেটাও মিস, সেটাও বলবো আমি তোমাদেরকে কি হয়েছে। তো এদিকে দেখো শ্যুট এখন চলছে, কিছু ফটো নেওয়া হয়েছে। আর এই যে দেখো আমরা লাস্ট আর এই কজন মতন রয়েছি, সবাই মোটামুটি চলে গেছে। তো ঘেমে আমার অবস্থা পুরো শেষ। আমি না মানে গরমটা সহ্য করতে পারি না, সেই জন্য হেভি মেকআপ একদমই নিতে পারি না। দেখো কিভাবে ঘেমেছি। তো একটাই কথা বলবো, যদি রিনাদির কাজ তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করো যারা মুর্শিদাবাদের রয়েছে। ভীষণই সুন্দর হাতের কাজটা।
আমার শ্যুট ছিল বাজার শোতে কর্মতীর্থই, আর ওই যে দিদিভাই আমাকে সাজিয়েছে। তোমার নামটা একটু বলে দাও, অ্যাড্রেসটা বলে দাও।
আমার নাম রীনা দাস, বাজার শো।
তোমরা যদি সাজতে চাও অবশ্যই দিদির সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে, আমি নিচ দিয়ে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। আর একটু তোমার সম্পর্কে কিছু বলো, তুমি মানে বুকিং কোথায় কোথায় নাও? সব জায়গায় মুর্শিদাবাদে?
হ্যাঁ হ্যাঁ, মুর্শিদাবাদের সব জায়গাতেই যাওয়া হয়, কোনো সমস্যা নেই।
ঠিক আছে। আমার এই লুকটা তোমাদের কেমন লেগেছে জানাবে, আমার তো পার্সোনালি খুব খুব ভালো লেগেছে। এই যে লাস্ট পর্যন্ত আর এই কজন আছি আমরা,
ভালো লাগলে লাইক।
আর বেচারির অবস্থা খুবই খারাপ।
আর আজকে ডলির অবস্থাটা জাস্ট একবার ভাবো, বেচারি সকাল থেকে একভাবে বসে আছে, ও বলছে তোর সঙ্গে আমি আর কখনো আসবো না। আর শ্যুট শেষ হতে হতে একদম পুরো সন্ধ্যা লাগতে চললো প্রায়, মানে অন্ধকার হয়ে গেছে। আমার একটু ভয় ভয়ও লাগছে যেহেতু বাড়ি যেতে হবে। কিছু ভিতরে শ্যুট হলো, ইনডোর শ্যুট কিছু হলো, আর কিছু আউটডোর শ্যুট হয়েছে। ওই বেশিরভাগটা আমার ফোনেই শ্যুট হয়েছে, ক্যামেরা খারাপ হয়ে যাওয়ার কারণে। তো যাই হোক, এবার দেখো ঝটপট করে সব কিছু খোলা হচ্ছে। এতক্ষণ থেকে যে একটা মেকআপ লুক হলো, সেই কখন সাজতে বসেছি, মাঝখানে সাজতে সাজতে কিন্তু আমি বিরিয়ানি খেয়েছি, যেটা রিনা দিয়ে এনেছিল।
ছিল
ঝটপট করে মেকআপটাকে রিমুভ করে বেরিয়ে চলে এসেছি বাড়ি। এই যে দেখো, আর ঘাটের ধারে এসে পুরো সন্ধ্যা লেগে গেছে। আবার বাসে উঠেছি, কারণ এত রাতে যদি অটো না পাই, তো ডলি আর আমি আসছিলাম, একটু তো ভয় লাগছিল। তো সেই বাস স্লোলি স্লোলি আসছিল, আমি আর কোনোদিন বাসে অন্তত যাব না। তো আমাদের 8টার ট্রেনটাও মিস করলাম বাসের জন্য। এসে নৌকাতে লেট, প্যাসেঞ্জার হয়নি, তো একটু ভয় লাগছিল ঘাট পেরিয়ে যদি কাউকে না পাই, ওইটা একটু নার্ভাস লাগছিল। আর সত্যি বলতে কি বলতো, এত রাতে তো বাড়ি থেকে বেরোনো নেই, তো ওটা একটু বেশি ভয় লাগছিল। প্রথমে একবার ভাবলাম যে শ্যুটটা যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে একটু ওই বাড়ি যাব, কিন্তু শ্যুট হতে হতেই এত রাত হয়ে গেল, তাই আমার আর ওই বাড়ি যাওয়া হলো না। ঘাট পেরিয়ে আমার সবথেকে বেশি ভয় লাগছিল টোটো পাবো কি আর ওই দিকটা যেতে পারবো কি। তো দেখলাম না, টোটোতে দুজন বসে আছে, একজন ভদ্রমহিলা আর একজন লোক। তো ওরা আবার আমাদের মোড়াগাছারই, আমি চিনি না যদিও, কিন্তু বললো মোড়াগাছাতেই যাবো। যাই হোক, একটু সাহস হলো, তো আসলাম। এসে জাস্ট স্টেশনে ঢোকার আগে ট্রেনটা বেরিয়ে গেল। তারপরে 1 ঘন্টা স্টেশনে বসে থাকলাম আমি আর ডলি।
এই দেখো টিকিট কাটছি, এবার ট্রেন ঢুকবে। 9টা কত ট্রেনে বেশ আমরা বাড়ি এসেছি। বাড়ির সবাই প্লাস তোমাদের দাদাভাই প্রচুর টেনশন করেছে, আর আমারও ভীষণ ভয় লাগছিল, বিশেষ করে ঘাট থেকে ওইটুকুনি। তো এই স্টেশনে এসে 1 ঘন্টা বসে থাকলেও কোনো ভয় নেই, কারণ স্টেশনে তো ভিড় থাকে জানোই। কিন্তু যত ভয় লাগছিল আমার ঘাটের ওই পারটা, যদি টোটো না পাই তারপরে কি হবে, আর এত রাতে তো আমরা বাইরে বেরোই না। তো যাই হোক, ফাইনালি এই যে দেখো ট্রেনে উঠে পড়েছি, আর পুরো ফাঁকা, এখন শান্তি করে জাস্ট বাড়ি যাচ্ছে। আর মাথা ভর্তি সিঁদুর রয়েছে, তোমরা দেখো। তো চলো এবার আমি তোমাদেরকে একটা কমেন্টের একটু রিপ্লাই দেবো। কমেন্টটা করেছে হচ্ছে দীপশা। ও লিখেছে, দিদি ভাই তোমাকে আমি একটা কথা বলছি, জানি না তুমি কিভাবে নেবে কথাটা। পৃথিবীর সব মায়ের হাসি খুব সুন্দর, বাট তোমার মায়ের হাসিটা একটু বেশিই সুন্দর। মাসিমাকে আমার প্রণাম জানাই। দিদিভাই তুমি একটু তোমার মাকে জানিয়ে দেবে, খুব ভালো থেকো তোমরা সবাই। এই কমেন্টটা বিশ্বাস করো এত সুন্দর কমেন্ট ছিল। দীপশা thank you তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, মানে মনটা ছুঁয়ে গেল এরকম কমেন্ট দেখে। এরকম আরও একজনের কমেন্ট আমি পেয়েছি, নেক্সট দিন ভিডিওতে দেবো অবশ্যই। আর এইদিকে ট্রেনের অবস্থা দেখো, ট্রেন পুরো ফাঁকা। চলো শান্তি করে এবার বাড়ি যাই। আর আজকের মতন ব্লগটা এই পর্যন্ত রাখছি। টাটা সবাইকে, আবার দেখাবে অন্য আরেকটি ভিডিওতে।